আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো আমাদের সাথে আছেন সুমন ভাই। আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আমাদের যে ছোটদের যে বোরখাগুলো আছে সেগুলো দেখাবো, আর বড়দের যে বোরখা আছে সেগুলো দেখাবো। তো বিশেষ করে একটা রিকোয়েস্ট ছিল, তো এই জন্য কিন্তু আমরা অল্প কিছু পরিমাণ ছোট বোরখা এনেছিলাম তো আপনাদেরকে দেখানোর জন্য। তো যারা এই ধরনের বোরখাগুলো দরকার হয়ে থাকে, তো আপনাদের চাহিদা অনুপাতে কিন্তু আমরা এগুলো ফ্যাক্টরিতে অর্ডার করব। তো আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন তাহলে কিন্তু আমরা দিতে পারবো। তো এই জন্য আমরা পরীক্ষামূলকভাবে অল্প কিছু কালেকশন এনেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো সুমন ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন। তো সুমন ভাই, বোরখাগুলো কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা হচ্ছে দুবাই ফেব্রিক্স।
দুবাই ফ্যাব্রিক্সের মধ্যে। তো বুঝতে পারছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, আর এটা কোটি ডিজাইনের। তো বেবিদের যারা খুঁজে থাকেন বোরখা, তো এগুলো আপনারা নিতে পারবেন। সম্ভবত 7-8 বছরের যারা আছেন তারা এগুলো পড়তে পারবেন।
মানে মূলত আপনার 5 বছর থেকে শুরু করে আপনার 10-12 বছর পর্যন্ত।
10 বছর 12 বছর, হ্যাঁ। আর এগুলোর দামটা হবে কত টাকা?
এটা হচ্ছে আপনার 1550, সাথে 10% ডিসকাউন্ট।
1550 টাকা, 10% ডিসকাউন্ট। ওকে, তো ভাই এটার মধ্যে আর কি কালার হবে?
এটা দুইটা কালার হবে।
তো আমরা যে অল্প পরিমাণ এনেছি, এটা আপনাদের চাহিদার উপর কিন্তু আমরা এটা ইম্পোর্ট করবো আরো বেশি। তো আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম মানে শেরওয়ানি টাইপ কাজ করা আছে, কোটি ডিজাইন করা, 4 পিস।
4 পিস বোরখা, 4 পিস।
ওকে, তো ভাইয়া আমরা নেক্সট আমরা আরো যে বোরখাগুলো আছে, বড়দের যে বোরখাগুলো আছে, তো মোটামুটি ছোটদের যে বোরখাগুলো এগুলো 1200 থেকে 1500 টাকার ভিতরে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি,
আর এগুলো হচ্ছে বড়দের।
এটা হচ্ছে মালয়েশিয়ান গাউন। এটা
ওকে, এটা হচ্ছে মালয়েশিয়ান গাউন, আপনারা দেখতে পাচ্ছেন গাউন পার্টি বোরখা কালেকশন, খুবই সুন্দর এগুলো। তো এগুলোর দাম কেমন পড়বে?
এটা হচ্ছে 1850।
এটা হচ্ছে 1850 টাকা। আর এটা কি ফ্যাব্রিক্স এর মধ্যে?
এটা স্টিচের,
স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে। তো এগুলো হচ্ছে স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা বুকের অংশে।
এটা কিন্তু ব্যাক পার্টও কিন্তু কাজ।
ওকে, তো এটা কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন পার্ল এবং প্লিট করা আছে, খুবই সুন্দর, অসাধারণ কারুকাজ। আর স্লিপটা একটু দেখেন ভাইয়া, স্লিপেও কিন্তু দারুণ কাজ করা আছে,
এটা হচ্ছে স্লিপ,
স্লিপটাও কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর।
স্লিপের কাজ প্লাস ব্যাকগ্রাউন্ড।
ওকে,
এটা কালার আপনার তিনটা কালার কাজ চলতেছে।
এটার মধ্যে কি কি কালার হবে?
আর মূলত এটা কাপড়টা আমি বাইরে থেকে আনি, ফিটিং আমার নিজের কোম্পানিতে।
আচ্ছা, এটা হচ্ছে বোতল গ্রিন কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে এবং পিছনে কিন্তু খুবই সুন্দর ওয়ার্ক করা আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ। তো এটার দামটা কেমন পড়বে?
1850।
এটাও 1850 টাকা। তো আপনাদের যাদের এই বোরখাগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু সুমন ভাইকে অর্ডার করতে পারেন। আর এগুলোর দাম পড়বে 1850 টাকা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেকেরই ফেভারিট কালার। তো যেহেতু স্টক সীমিত,
মূলত এটা কালার হচ্ছে 11টা, তিনটা কালার আমার কালকেই নামছে, এর জন্য আমি তিনটা ভিডিও আজকে দিই।
11টা। আচ্ছা, বাকি কালারগুলো লাইনে আছে ফ্যাক্টরিতে, তো আপনারা পেয়ে যাবেন ইতিমধ্যে ইনশাল্লাহ। আর আমাদের হাতে আসলে কিন্তু আমরা অবশ্যই আপলোড করব।
হ্যাঁ,
তো আমি বিদায় নিচ্ছি। আর সুমন ভাইয়া, তো এই যে বোরখাগুলো, এগুলোর দাম পড়বে 1850 টাকা করে।
1850।
আর ছোটদেরগুলো হচ্ছে
ছোটদের গুলা 12 থেকে 15-র মধ্যে আর কি।
আচ্ছা, 1200 থেকে 1500 টাকার ভিতরে। ওকে, তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার। আর এখানকার ফোন নাম্বারটা হচ্ছে 01983849000। এটা হচ্ছে ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 RND road, Lalbagh কেল্লার সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। তো ভাইয়া ধন্যবাদ, আল্লাহ হাফেজ।